মাটি চাপা দিয়ে দাও না।
ক্লান্ত হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, Soma kitchen with travel ভ্লগসে আপনাদের সকলকে স্বাগত। আমি ইন্দ্রাণী। পুরীর পর্বে আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব নৌকার মাঝিরা কিভাবে পুরীর সমুদ্র থেকে নৌকা করে মাছ নিয়ে আসে।
গৌরাঙ্গ স্ট্যাচুর একদম সোজা যে সমুদ্র, সেই সমুদ্রে আমি নেমে পড়েছি সামনের দিকেই রাস্তাটা ক্রস করে। আর এই সমুদ্রের দিকে আমি যদি তাকাই তাহলে আমার হাতের এই ডান দিকে দিয়ে আমরা সোজা এগিয়ে যাব। এই সোজাই আপনারা পাবেন যেখানে সমুদ্র থেকে একদম নৌকা করে টাটকা টাটকা মাছ নিয়ে আসে। আসুন আপনাদের আমি সেই মাছের মার্কেটটা দেখাচ্ছি, যেখানে আপনারা নৌকা থেকে একদম টাটকা টাটকা মাছ কিনতে পারবেন। চলুন এই সোজা এগিয়ে যাব। ওই দেখুন একটা নৌকা চলে এসেছে পারে, ওই নৌকার মধ্যেই মাছ আছে। পারে আসুক, কি কি মাছ নিয়ে আসলো, জাল ছাড়াবে তখনই দেখতে পারবো নৌকাতে কি কি মাছ আছে। ওই দেখুন আর একটা নৌকা চলে যাচ্ছে এখন, এ আসলো আর ও বেরোচ্ছে। ওই দেখুন, এই দেখুন ঢেউটা পার করে যাওয়াটাই যেটা, তারপরে তো একবার ঢেউ পার করে গেলে আর কোনো অসুবিধা হবে না। সামনে দেখুন, ওই সামনে অনেক ভিড়, ওখানেই আছে সেই নৌকাগুলো যেখানে মাছ এসেছে সমুদ্র থেকে। তাড়াতাড়ি আসুন।
তোমার কি
তো চাষের
ঝিনুক রে, ঝিনুক রে চাষের হলে ঝিনুক মাছ দেখাবে।
ওই যে লেগে আছে।
জন্ম দেখো, জন্ম দেখো।
কত করে এগুলো?
বড় 100, ছোট 50। কোনটা ধরো,
বড়গুলো 100।
ছোট নেবে 40 টাকা করে দেবো, 40 টাকা করে জন্ম।
আর এই দেখুন একদম ঝিনুকের এই যে লেগে আছে, এই যে ঝিনুকের গায়ে লেগে আছে।
এই ছোট 40 টাকা করে,
ছোটগুলো 40, বড়গুলো
বড় করে 80 টাকা করে হবে। 100
80 বলছে, এই যে 40। আর এই যে ছোটগুলো হয়তো আরো কম হবে, তবে একদম ঝিনুকের গায়ে লেগে আছে।
না এলো আর কম হবে না বাপ, দোকানের যাবে এই মুক্ত
আর এই যে শাটিন মাছ শেষ, এগুলো শাটিন তো
পিস দেবে বৌদি।
না গো।
দেখুন কাঁকড়া, ভোলা, এগুলো কি ভাগা করা আছে নাকি? কত করে এগুলো?
120, 100।
এই এতগুলো 120, ওইগুলো 120, সব ভাগা 120। আর এই কাঁকড়াটাও ভাগা।
কাঁকড়া পিস 20 টাকা, 30 টাকা।
কত করে পিস? ছোটটা 20 নিশ্চয়ই, তাই না?
20 30, 20 30 পিস।
জাল থেকে মাছ ছাড়াচ্ছে দেখুন, এইভাবে জাল থেকে মাছ ছাড়াচ্ছে সমুদ্রে। তার আবার ভোলা মাছ, এগুলো সবই ভোলা, এগুলো সবই ভোলা। ওই মাছগুলো আবার একটু হাঁ হাঁ করছে একটু দিয়ে একটা। এগুলো কি সব ভোলা? এইটাই জাল টান দাও নাকি আরো সকালে জাল টান দাও তোমরা? তো এখান থেকেও ছাড়াচ্ছে। এই একটা মাছ রয়ে গেছে এইদিকে, এগুলো করি। কাকু আর শঙ্খনাভি আনো না তোমরা? কই দেখি। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত করে দিচ্ছে এখন এগুলো? বাবা,
বঙ্গ নিয়ে যাও, সব বঙ্গ নিয়ে যাও।
এগুলো কি চাষের?
অরিজিনাল হচ্ছে না, এটা এটা চাষের, এটা চাষের।
কত পুঁথি
আরে মুক্তকে চিনতে পারবে না দিদি, আপনি মুক্ত পড়েছে পারা, আপনি মুক্ত পড়েছে, আপনি জানতে পারবেন না।
100 করে বলছে, দরদাম করে কিনতে হবে, এখন আর দরদাম করলাম না। আপনারা এই নৌকা থেকে টাটকা টাটকা মাছ কিনে আপনারা যদি নিজে কাটতে বাছতে না পারেন, সেক্ষেত্রে আপনারা সেই মাছগুলি কোথায় কাটাবেন আসুন সেটাও দেখিয়ে দিচ্ছি। এই নৌকা ঠিক তার সামনে দেখুন ওরা বসে থাকে, এখানে মাছ কাটা হয়। মাসি সব মাছ কাটো, কত করে নাও 1 কেজি মাছ কাটতে? 1 কেজি যে কোনো মাছ কাটবে 20 টাকায়? ভালো করে কেটে বেছে আঁশটা ছাড়িয়ে দেবে। কি তুমি মাছ বিক্রি করছো এখানে? কি এগুলো ভোলা তো, কত করে?
না বাজার,
ভাগা?
হ্যাঁ বাজার
ভাগায় ক পিস থাকবে?
থাকবে।
আর তুমি বেছে দেবে, সে বাছার টাকা আলাদা তো? মানে একটা ভাগা বাঁচতে কত টাকা নাও?
না না, 150।
এটা 150 টাকা। আবার বাঁচতে কত নেবে?
বাঁচবার কি দেবে 150 টাকা না।
ও মানে 150 টাকায় বাছা সমেত। এত ভিড় ছিল, ভিড় ঠেলে আর আসতে পারিনি সামনে। এখন এই অবশিষ্ট অল্প কটাই মাছ পড়ে আছে।
সব মাছ হয়ে গেছে। এই দেখুন ভিড়, দেখুন একটা নৌকা এসেছে, তাতে এত ভিড়, মাথা গোনা যাচ্ছে শুধুমাত্র, মাথা আর মাথা, মাছ আর দেখা যাচ্ছে না। ও দাদু একটু দেখি,
দেবে।
ওই দেখুন জাল থেকে ছাড়িয়ে ছাড়িয়ে বার করছে। ভোলা, কাঠখোলা, শাটিন, শাটিন এখন, হ্যাঁ শাটিন, ওই যে শাটিন, কাঠখোলা। দেখুন একে একে অনেক নৌকা চলে এসেছে এই মোহনায়। এইটা পুরো মাছের জন্য এই মোহনায় যে ভিড়। দেখুন এই যে এক একটা নৌকাতে এরকম ঝাঁক ঝাঁক করে ধরে আছে। আর এই একটা নৌকা আমি আগে গিয়ে একটু জায়গা নিয়ে নিই। এই দেখুন এগুলো টেনে টেনে নিয়ে আসে, এগুলোকে কি বলে, বাইচ, নৌকার দ্বার। এবার খুলছে দড়িটা, তারপরে জাল ছাড়া।
এগুলো কি ফ্রিতে দিচ্ছে নাকি? এগুলো ফ্রিতে দেয় নাকি?
না, কিনতে হয়, ভাগা কমে হয়, টাটকা মাছ তো।
আর শঙ্খ ফঙ্খ কিনতে হবে, ফ্রি কিছু নেই এখন আর দিনে, এখনকার দিনে।
বান মাছ, বান মাছের মতো, সমুদ্রের বান মাছের মতো।
কি ভাই কি ভোলা মাছগুলো টাটকা আছে,
একদম টাটকা ভোলা। একটা দুটো ভোলা নড়ছে, ওই দেখুন একটা ভোলা কান করে ওখান থেকে। এই অপরূপ দৃশ্য আপনারা শুধুমাত্র পুরী আসলেই দেখতে পারবেন। জালে প্রচুর মাছ, কাঁকড়া ভর্তি জালে। পাড়েই থাকে, এগুলোতে এরকম শঙ্খ বিক্রি হয়, পঞ্চমুখী শঙ্খ, বড় বড় শোপিস শঙ্খ। এই দেখুন। যে বড়গুলো বাজবে, বড়টা বাজবে দাদা, বাজবে, তবে আপনারা শোপিস হিসেবে সাজিয়ে রাখতে পারেন।
বাজালে বাজবে। তা 1500 টাকা দাম ভাই।
1500।
এই না টঙ্গা বাঘ মাছ।
অনেকটা সময় হয়ে গেল, এবার একটু সকাল সকাল একটু ব্রেকফাস্ট করে নেওয়া যাক। আর দেখুন প্রত্যেকটা নৌকা এরকম এক ঝাঁক করে ভিড়, তখন বুঝতে হবে এখানে নৌকা আছে, আর তাতে ভর্তি মাছ।
সকালবেলা সমুদ্রের পাড় থেকে এরকম দোকান বসে যায়, শাখা, শঙ্খ, মুক্ত, অনেক রকম পার্স, তারপরে স্টোন। তবে স্টোনগুলো কিনবেন না, স্টোনগুলো নকল। এরকম শাখা শঙ্খ পাওয়া যায়, আপনারা এখান থেকে দেখে দেখে কিনে নেবেন। এই গোল শঙ্খগুলো খুব ভালো বাজে। কেমন দাম এই গোল শঙ্খগুলোর?
ওর সঙ্গে 400 থেকে উপরে,
400 থেকে শুরু, ছোটটা 400,
ছোট সব থেকে ছোট 400 টাকা।
400, এবার তারপরে দাম বাড়বে।
চওড়া শাখাও আছে নতুন ডিজাইন।
হ্যাঁ, চওড়া শাখা একদম নতুন নতুন ডিজাইনের যে চওড়া চওড়া শাখা একটু, আর খুব সরু শাখা নেই দেখুন, ভালোই মোটা মোটা শাখা।
আর ওই
আর এই শাখাগুলো একদম চওড়া চওড়াই দেখুন,
এখন যে নতুন পাওয়া যাচ্ছে।
একদম নতুন ধরনের সে হাত জোড়া একদম বাউটির সাইজের যেই শাখাগুলো পাওয়া যায় সেগুলোও আছে। এখান থেকে আপনারা দেখে শুনে শাখা কিনে নেবেন। প্রচুর দোকান বসে গেছে দেখুন। জল শঙ্খ আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন, এখান থেকে জল শঙ্খ নিয়ে নিতে পারেন। মাসি জল শঙ্খগুলো কত? 25 টাকা। 25 টাকা করে বলছে, আপনারা একটু দেখে দরদাম করে কিনে নেবেন। বলুন না কত করে? হ্যাঁ,
একদম 10 টাকা।
10 টাকা। কালারিং গুলো তাই
হ্যাঁ,
কিনে নেবেন। এরকম পালসের কানের কিনতে পারেন, খুব ভালো। এগুলো আমি ব্যবহার করে দেখেছি, একবার পুরী থেকেই নিয়ে গেছি। এগুলো কি চাদর?
কালার কতটা অ্যাভারেজ দেবে কালারের?
চাদর আছে।
সবই একই দাম।
গামছা গামছা সব একই।
এগুলো গামছা কত করে?
চাদর হলো আলাদা। হ্যাঁ, গামছা 50 টাকা একদম।
গামছা
কটকি একটা কটকি গামছা, সম্বলপুরি গামছা, পুরী গামছা, যেটা 50 টাকা একদম।
একটা না দুটো 50? হ্যাঁ, এই গামছাগুলো কত?
এটা হ্যাঁ, সেটা সম্বলপুরি গামছা, এটা এটা হলো সম্বলপুরি গামছা, এটা হলো একদম 50।
সবই? হ্যাঁ, আচ্ছা, এগুলো কত? সবই 50।
হ্যাঁ, এটা হলো কটকি গামছা, এটাও 50 এক।
সব গামছাই 50। আর লুঙ্গি, লুঙ্গি কত করে?
লুঙ্গি 140।
লুঙ্গি 140। তবে গামছাগুলো ভালো হয়, আপনারা একটু দেখে শুনে গামছা একটু কিনে নেবেন। এছাড়া প্রচুর ব্যাগের দোকানও আছে। আর এই যে চেয়ার বসে গেছে, এখানে আপনারা টিফিন করতে করতে, সকালবেলা ব্রেকফাস্ট করতে করতে সমুদ্র উপভোগ করতে পারবেন। সব দেখুন এই যে চেয়ারে বসে আছে। এছাড়া যদি আপনারা এমনি চেয়ারে বসতে চান, ঘন্টায় 30 টাকা করে। চেয়ারে বসে যদি সমুদ্র উপভোগ করতে চান, ঘন্টায় 30 টাকা।
পুরীর সমুদ্র থেকে এরকম নৌকা করে টাটকা মাছ ধরে আনার এই ভিডিওটি ও তার সঙ্গে সমুদ্রের ঝিনুকের মধ্যেই মুক্তোর এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।